হ্যালো এভরিওয়ান, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কম তেল মশলায় আলু দিয়ে শোল মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে শোল মাছগুলোকে ভালোভাবে কেটে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নেব। লবণ হলুদ মাখানো শোল মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, টমেটো কুচি, ভালোভাবে ভাজা করব।
মাঝে মাঝে নাড়াচাড়া করবো যাতে তলায় লেগে না যায়। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে ঢেকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। আরও কিছু সময় এইভাবে ফুটতে রেখে দেব। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের কম তেল মশলায় আলু দিয়ে শোল মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।